আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে কিন্তু চলে আসলো সুজুকি মনোটন ডাবল ডিস্ক। বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, ঢাকার ডিজিটাল নাম্বার। এই বাইকটা ঢাকার ডিজিটাল নাম্বার, একদম সুপার ফ্রেশ আছে। যারা ডাবল ডিস্ক সুজুকি নিতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাইকটা খুব সুন্দরভাবে দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন। আর ডাবল ডিস্ক, টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো। আমরা সামনে থেকেও দেখাচ্ছি, দেখেন সামনের টায়ার আপনারা দেখতে পারতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইকটি বিক্রি করা হবে মাত্র 1,55,000, 1,55,000 টাকা নতুনের মতো সুজুকি ডাবল ডিস্ক পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের।